পল্লবী, তুই কেন ভয় পাচ্ছিস? তুই কোনো অন্যায় করেছিস নাকি?
কিন্তু সবাই তো এটাই ভাববে যে ভুলটা আমারই ছিল। আমি তো রাত অবধি ছিলাম অফিসে।
লোকেদের তো মনে হতেই পারে। তুই সেসব নিয়ে চিন্তা করবি না।
চিন্তা করতে হয়, তুমি জানো, একটা মানুষ জানতে পারলেই গোটা শহর জেনে যাবে। আমার সম্মান, বাবা তো কাউকে মুখ দেখাতে পারবে না। আমি এটা করতে পারবো না, আমার সাহস নেই এত।
পল্লবী, যদি আজ তুই এরকমটা না করিস তাহলে শ্যামের মতো লোকেদের সাহস কিন্তু আরো বেড়ে যাবে। আজও তোর সাথে এরকম করেছে, কাল অন্য কারোর সাথে করবে। ওরা জানে যে আমাদের কাছে আমাদের সম্মান আমাদের পরিবারের সম্মানের থেকে বেশি ইম্পর্টেন্ট আর কিচ্ছু নয়। আমরা আমাদের মুখ খুলব না। ভুল তুই করিসনি, ভুল করেছে ওই শ্যাম, আর ওকে ওর অন্যায় শাস্তি দিতে হবে।
কি করে দেব শাস্তি? হ্যাঁ, পুলিশ স্টেশনে যাব, আর যদি অফিসে গিয়েও সবটা বলি তাহলে কেউ বিশ্বাস করবে না। আমার হয়তো চাকরিটাই চলে যাবে, সবাই ভাববে আমি ওনাকে ফাঁসাচ্ছি।
চাকরি চলে যাওয়ার ভয়, আমাদের বদনাম হওয়ার ভয়, আমরা তো কাউকে আমাদের সম্মান নিয়ে খেলতে দিতে পারি না, তাই না? পল্লবী, একটা মেয়ের জীবনে তার আত্মসম্মানের থেকে বেশি ইম্পর্টেন্ট আর কিচ্ছু নয়। অন্যায়কে সাপোর্ট করাটাও কিন্তু অন্যায়, যেটা তুই আজ করছিস। তুই কিসের ভয় পাচ্ছিস? আমি আছি তো তোর সাথে, কারণ আমি সবকিছু দেখেছি, নিজের চোখে দেখেছি। আমি থাকবো তো তোর পাশে এই লড়াইয়ে। আর আমি যদি অশোককে সবটা বলি না, তাহলে ও এসে আমাদের পাশে দাঁড়াবে। পল্লবী, তোকে আমায় বিশ্বাস করতেই হবে।
আমার বাবার কি হবে?
পল্লবী, তোর বাবাও তোর পাশে থাকবেন। একজন বাবা এবং তার পরিবারের কাছে তার মেয়ের সম্মানের থেকে বড় আর কিছু হতেই পারে না।
তুমি যখন বলছো তখন আমি ফাইল কমপ্লেন করব, কিন্তু সত্যি আমি খুব ভয় পাচ্ছি।
What? Pallavi কেমন আছে?
পল্লবী খুব ভয় পেয়ে গেছে। অশোক, আমাদের পল্লবীর জন্য কিছু করা উচিত।
হ্যাঁ, আমি আমি কিছু করছি, তুমি টেনশন করো না। শ্যাম স্যার এক্ষুনি আসছেন, আমি আমি ওনার সাথে কথা বলছি।
ঠিক আছে।
আর তুমি কি জানো কি শিওর এটা?
অশোক, এসব কি প্রশ্ন করছো? আমি সবকিছু নিজের চোখে দেখেছি, পল্লবী মিথ্যে বলছে না।
ইয়া,
কে তুমি? সিকিউরিটি, ধরো ওকে। হ্যালো
স্যার, একটা মেয়ে আছে এখানে, জানো কি কমপ্লেন করেছে আমার বিরুদ্ধে।
দেখো, ওটা তোমার এরিয়া, তুমি সামলে নাও। আর আজকের পর থেকে এইসব বাজে কথার জন্য আমাকে ফোন করবে না, ঠিক আছে? এই সময় ওর ফোনটা আসাতে আমার হাত থেকে বেরিয়ে গেল।
অশোক, কথা হয়েছে?
হ্যাঁ, কথা হলো।
কি বললেন উনি?
উনি বললেন যে কিভাবে তুমি আর পল্লবী ওনার বিরুদ্ধে মিথ্যে বলে অফিসের সমস্ত কাজ ছেড়ে বাড়ি চলে গেছো।
এরকম বললেন উনি?
আর উনি এটাও বললেন যে যখন উনি তোমাদেরকে ডাকতে গেছিল তখন তুমি এক্সকিউজ দিয়ে বাড়ি চলে গেলে, আর এই ব্যাপারটাকে ঢাকা দেওয়ার জন্য একটা বাজে বদনাম দিয়ে দিল ওনার ওপর।
অশোকও মিথ্যে বলছে। সবকিছু আমার চোখের সামনে হয়েছে, আমি দেখেছি। অশোক, অশোক কথাটা শোনো আমার।
তোমার মাথায় একদম কিচ্ছু নেই। তুমি এই লোকটাকে যেতে দিলে কেন? ধরতে পারলে না কেন?
বাবা, ওকে ধরার জন্য আমি ওর পিছু নিয়েছিলাম। ওকে আমি ধরতেই যাচ্ছিলাম, তখন হঠাৎ করে ওই ম্যানেজার শ্যাম ফোন করেছিল, একটা মেয়ে নাকি, কি নাম জানো কি, ওর ব্যাপারে আমাকে বলছিল। সেই সময় হঠাৎ করে আমার হাত থেকে ও পালিয়ে যায়।
কি এমন দরকার ছিল যে ওই মেয়েটার জন্য শ্যাম তোমাকে ফোন করেছিল?
জিজ্ঞেস করিনি।
You are useless Rajesh, absolutely useless. না তুমি হর্ষের ঠিক মতো খোঁজ রাখতে পারছো, না ওই দ্বারভাঙার অফিসের।
অশোক, একবার কথাটা তো শোনো আমার। অশোক, আমি কিন্তু এসব সহ্য করব না।
হ্যাঁ, সহ্য করো না জানো কি, আমি বুঝতে পারছি তোমার কথা, কিন্তু তোমার কাছে কোনো কোনো প্রমাণ আছে কি?
প্রমাণ তো আমি নিজে।
কোনো সাক্ষী আছে? আরে বাবা, জানো কি উনি আমাদের বস। কোনো যদি গন্ডগোল হয় তাহলে আমাদের দুজনের চাকরি কিন্তু যাবে। চলো, আমি বিশ্বাস করলাম আর গিয়ে হেড অফিসে কমপ্লেন করে দিলাম। কি হবে? বিশাল বড় একটা ক্যাওয়াস হবে, আর আমাদের এখানে থেকে যেতে হবে যতক্ষণ না সলভ হবে। তুমি থাকতে পারবে? তোমার বোনের বিয়ের ফাংশন রয়েছে। দেখো, সেই জন্যই বলছি আমার কথাটা শোনো প্লিজ।
কিন্তু অশোক, আমি কিন্তু ওই লোকটাকে শাস্তি দেবই, আমি চুপ করে থাকবো না।
হ্যাঁ, একদম একদমই তাই, শাস্তি পাবো, কিন্তু এখন সঠিক সময় নয়। জানো কি, আমার কথাটা বোঝো জানো কি, প্লিজ।
জানো কি, ভালো হয়েছে তাড়াতাড়ি এসেছিস, আশীর্বাদ এক্ষুনি শুরু হবে।
আরে বাবা বাবা বাবা, দারুণ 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 হয়েছে সবকিছু, কি বলবো আমি আপনাকে। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যে আপনার মেয়ে একদিনের মধ্যে কিচ্ছু করে উঠতে পারবে না, কিন্তু একদিনের মধ্যে ও তো একেবারে ভোলই পাল্টে দিয়েছে।
তবে না তো কি, আমাদের মেয়ে তাই না? আমাদের জানকি।
বাবা ওই
আরে হ্যাঁ হ্যাঁ, ওনারা পালিয়ে যাচ্ছেন নাকি? বলছি, আমি বলছিলাম দাদা, আপনারা এত সুন্দর করে সাজিয়েছেন না যে মনে হচ্ছে টাকার বন্যা বইয়ে দিয়েছেন একদম। ওই দান ধ্যানের ক্ষেত্রেও ব্যাপারটা যেন একটু ওপরের দিকেই থাকে। মানে আমি বোঝাতে চাইছি, একটা বাইক হলেই ব্যাস।
কিন্তু বাইক?
আরে একটা বাইকই তো চেয়েছি, চার চাকা তো আর চাইনি, এমন ভাব করছেন না।
আরে ঠিকই তো বলছে জামাইবাবু। আরে এই অনুষ্ঠানেই যদি এত বড় গিফট দিতে পারে, তাহলে বাইক দিতে কি অসুবিধা আপনাদের?
আর এমনিতেও না আমাদের ছেলের অফিস এই শহরের ভেতরেই, ওর যেতে আসতেও অনেক সুবিধে হবে।
বেয়ান, আপনাদের তো এত দামি উপহার দেওয়া হলো, তারপরেও
আরে দাদা, বিয়েতে এইটুকু দামি গিফট তো দেওয়াই যায়, আর এত বড় লোক জামাই যে পেয়েছেন।
এত রোজগার করা জামাই এত কম খরচে আপনি কোথায় পাবেন বলুন তো দাদা?
এর থেকে বেশি খরচা আমার পক্ষে।
দেখুন দিদি, এখন আপনিই বলুন, মেয়ে তো আপনার নিজেরই, সৎ মেয়ে তো নয়। তাহলে আপনারা এত কি ভাবছেন? কালকে যদি আপনার ওই মেয়ের বেলায় বাইক চাওয়া হয় তাহলে আপনারা দেবেন না?
হ্যাঁ দেব, অবশ্যই দেব।
ও তো আপনার নিজের মেয়ে।
তাহলে নিশাকে নয় কেন?
দেখুন দিদি, নিশা আর জানকি দুজনেই আমার কাছে সমান। যেটা জানকীর জন্য হতে পারে সেটা নিশার জন্যও হতে পারে, তাই না জানকী?
হ্যাঁ হ্যাঁ মা।
চিন্তা করবেন না, কোনো অসুবিধে হবে না। নিশা সাত পাকের আগে মোটরসাইকেল আপনাদের বাড়িতে পৌঁছে যাবে।
জানকি তো নিজের ছোট বোনের জন্য প্রাণটাও দিতে পারে, তাহলে মোটরসাইকেল দিতে কি অসুবিধা?
তাহলে দাদা সব কথা হয়েই গেল তাহলে, তাই তো? হ্যাঁ, কথা রইল বিয়ের আগেই বাইক পৌঁছে যাবে, তাই তো? চলো চলো এবার, চলো চলো।
হে ভগবান, এত পরীক্ষা কেন নিচ্ছ তুমি আমার? বাইকের জন্য টাকা, পল্লবীর জন্য লড়াই, এত কিছু কি করে করব আমি?
হ্যাঁ বলবার আগে একবার ভেবে দেখতে তো পারতে, মেয়েটা আমার কোথা থেকে আর কি করে আনবে বাইক।
কেন দেবে না? এত বড় কোম্পানিতে চাকরি করে, লোনও তো নিতে পারে।
কিন্তু অফিস থেকে আমি অলরেডি লোন নিয়েছি। অফিসের টাকা আর মায়ের জুয়েলারি বিক্রি করেই তো সবকিছু করলাম। বাইকের জন্য কোথা থেকে টাকা নিয়ে আসবো?
তাহলে শোনাচ্ছিস কেন?
মা, আমি শোনাচ্ছি না, বলার চেষ্টা করছি যে আর লোন কোত্থেকে পাবো বুঝতে পারছি না আমি। আর তাছাড়া সময়ও তো নেই আমাদের কাছে।
সময় নেই তো কি হয়েছে, ইনস্টলমেন্ট তো আছে। এখন তো ডাউন পেমেন্টে যে কেউ বাইক কিনতে পারে বাবা, বাকি টাকাটা পরে শোধ করো। কি মা?
একেবারে ঠিক বলেছে। ওই যে আছে না ওই মোটরসাইকেলের দোকানের ম্যানেজার, ওকে বল যে আমরা কাল যাব। আর আমাদের তো চেনে। এক কাজ করব, আমি আর নিশা কাল চলে যাব, মোটরসাইকেল নিয়ে আসবো, টাকা পয়সার হিসেব তুই দেখে নিস। কি নিশা?
হ্যাঁ মা, একদম ঠিক বলেছ।